পার্থ চট্টোপাধ্যায়ের স্বাস্থ্যের আরও অবনতি এবং দেহে অক্সিজেনের পরিমাণ কমে যাওয়ায় অক্সিজেন সাপোর্টে রাখা হয়েছে তাকে। উচ্চ রক্তচাপ রয়েছে তার এবং আর এন টেগর হাসপাতালে তিনজন বিশেষজ্ঞ চিকিৎসকের অধীনে আইটিইউ এর ছ নম্বর বেডে ভর্তি রয়েছেন পার্থ চট্টোপাধ্যায়। জেনারেল মেডিসিন চিকিৎসক বিশেষজ্ঞ সৌরেন পাজা এবং নেফ্রোলজি বিশেষজ্ঞ চিকিৎসক প্রতীক দাস ও হৃদরোগ বিশেষজ্ঞ চিকিৎসক অনুপ খৈতানের পর্যবেক্ষণে রয়েছেন তিনি। পার্থ চট্টোপাধ্যায়ের স্বাস্থ্যের আরও অবনতি এবং যেমনটা জানা যাচ্ছে আর এন ট্যাগোর হাসপাতালে তিনজন বিশেষজ্ঞ চিকিৎসকদের অধীনে আইটিইউ এর ছ নম্বর বেডে ভর্তি রয়েছেন পার্থ এবং জেনারেল মেডিসিন বিশেষজ্ঞ চিকিৎসক সৌরেন পাজা, নেফ্রোলজি বিশেষজ্ঞ চিকিৎসক প্রতীক দাস ও হৃদরোগ বিশেষজ্ঞ চিকিৎসক অনুপ খৈতানের পর্যবেক্ষণে রয়েছেন তিনি। টেলিফোন লাইনে রয়েছেন প্রতিনিধি সুস্মিত মজুমদার। সুস্মিত, এখন কি পরিস্থিতি তার?
দেখো, এখন কিন্তু যথেষ্ট স্থিতিশীল রয়েছে, যেমনটা হাসপাতাল সূত্রে যে খবর রয়েছে সেই খবরে যথেষ্ট স্থিতিশীল রয়েছে। তার কারণ যে আর যে বেসরকারি হাসপাতালে, বাইপাসের ধারে যে বেসরকারি হাসপাতাল রয়েছে সেখানে তিনজন বিশেষজ্ঞ চিকিৎসক তাদের অধীনে রয়েছে এবং আইসিইউর যে ছ নম্বর বেড, সেই বেডে পার্থ চট্টোপাধ্যায়কে গতকাল রাতেই ভর্তি করা হয়েছিল। সৌরেন পাজা জেনারেল মেডিসিন বিভাগের বিশেষজ্ঞ, ডক্টর প্রতীক দাস নেফ্রোলজিস্ট বিভাগের বিশেষজ্ঞ এবং ডক্টর অনুপ খৈতান হৃদরোগ বিশেষজ্ঞ, এই তিনজন চিকিৎসকের তত্ত্বাবধানে পার্থ চট্টোপাধ্যায় এখন চিকিৎসা চলছে। তবে সামান্য শ্বাসকষ্টজনিত সমস্যা রয়েছে এবং দেহের অক্সিজেনের পরিমাণ কমে যাওয়ার জন্যই তাকে কিন্তু সাপোর্ট দেওয়ার সাপোর্টে রাখা হয়েছে। তো উচ্চ রক্তচাপ রয়েছে, অর্থাৎ হাই ব্লাড প্রেশার রয়েছে তার। এবং কালকের তুলনায়, অর্থাৎ এর আগে যে সরকারি হাসপাতালে তার যে অবস্থার অবনতি হয়েছিল ও তার থেকে অনেকটাই স্থিতিশীল রয়েছে, এমনটাই কিন্তু তার এই মুহূর্তে তার চিকিৎসা যারা করছেন, তাকে তত্ত্বাবধান যারা করছেন সেই সমস্ত ডাক্তারদের দাবি।
হুম
এখনো বেশ কিছু পরীক্ষা বাকি রয়েছে, সেই সমস্ত পরীক্ষাগুলো হয়েছে, সেই পরীক্ষার রিপোর্ট এখনো পর্যন্ত এসে হাতে পৌঁছায়নি।
হুম হুম
সেই পরীক্ষার রিপোর্ট হাতে এসে পৌঁছানোর পর তারপরে কিন্তু আবার নতুন করে ওষুধ চেঞ্জ করে দেওয়া বা ওষুধ পরিবর্তন করা, সেই বিষয়টা দেখার বিষয় রয়েছে। তবে সরকারি হাসপাতাল থেকে এখানে নিয়ে আসার পর যেটা হাসপাতাল সূত্রে জানা গিয়েছে, বেসরকারি হাসপাতাল সূত্রে জানা গিয়েছে, সমস্ত ওষুধ কিন্তু পরিবর্তন করে দেওয়া হয়েছে। তার কারণ এখানেও কিন্তু তিনি আইসিইউতেও ছিলেন, সেই কারণে এখান থেকে সরিয়ে সেখানে যখন নিয়ে গিয়ে ভর্তি করা হয়েছে, সমস্ত ওষুধ পরিবর্তন করে দেওয়া হয়েছে, এমনটা কিন্তু হাসপাতাল সূত্রে জানা গিয়েছে। অর্পিতা।
বেশ, ধন্যবাদ সুস্মিত।